আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে Poribar Agro থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আমাদের। আজকে সকাল সকাল হাঁটতে বের হলাম নাস্তা খেয়ে। নাস্তা খেয়ে ফেলছে 8টা বাজে, আর এখন বাজে 8:30। তো আমাদের বিল্ডিংয়ে কেউ ঘুম থেকে উঠে নাই। আমরা বের হয়েছি, দাদু দেখতেছে, দাদু বলতেছে এরা বাইরে হয়ে গেছে আগে। আম্মাও দাঁড়ায় আছে। অনেক দিন ধরে সকালবেলা এই রাস্তাটাতে হাঁটা হয় না, যাই হোক সুস্থতা খাই, কোনো কিছুই করা হয় না। আমাদের আগে এরা বাড়িয়েছে। আজকে বাহিরে হালকা হালকা বাতাস,
গরম, প্রচন্ড গরম।
হালকা হালকা পাতাটি নড়ে।
এই যে রোদ উঠতেছে হালকা হালকা নেই, হালকা হালকা বাইরে রোদ। ও
আমাদের পাশের বিল্ডিং এর আম গাছে আম ধরছে, এটা আহামরি বড় হয় নাই, কড়িগুলা ছোটো ছোটো এখনো। এই যে আম,
আম দেখা যায়।
হ, যাদের চোখ ভালো তারা নিশ্চয়ই দেখতে পারবেন আমগুলা।
ওই কমেন্টে করলেন তো
আমাদের দেখে উড়ে আসে বসছে। আর এটা কি পাখি অবশ্যই কমেন্ট করে বলবেন। আরে আমরা তো ব্যাক কল মনে করবো, এটা সরি দুয়েল পাখি। এই যে, আরে আবার আম গাছে চলে গেছে।
গেছে।
তো মা হাঁটা আর কথা বলার মতো মানুষ পেয়ে গেছে, আর দাদু অসহায়ের মতো দাঁড়ায় আছে। তো এই একটা মজার কাহিনী হইলো, আম্মার পাশে যে মহিলাটা হাঁটতেছে, আম্মাকে বলে তোমার শাশুড়ির সাথে কথা হয়েছে। তো আম্মার শাশুড়ি তো নাই, আম্মার শাশুড়ির সাথে কিভাবে কথা হবে? তো মহিলাটা দেখলে আমরা মজা করি যে আম্মার শাশুড়ি আসছে, কথা বলে যান। তো আজকে দাদুরে দেখায় বললাম যেটা আম্মার শাশুড়ি, আসলে শাশুড়ি না আম্মার আম্মা। বলতেছে তো আচ্ছা ঠিক আছে কালকে কথা বলবো, আজকে সময় নাই, ওনার ছেলে নাকি অফিসে চলে যাবে। তো হাঁটতে হাঁটতে চলে যাইতেছে, আর আম্মাও ঘুরানতে চলে যাইতেছে। চলে আয়ো, এই রোদ উঠতেছে।
8:45 বাজে আর স্কুলের সময় হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, শুক্রবার শনিবার বন্ধ থাকে। দাদুরে রেখে আইছিলাম জাইফের কাছে, দাদুর মন মানে না, শুধু হাঁটতে চাই বাহিরে, তো চলে আইসে জাইফ রেখা রেখে।
আমার দেখা যাচ্ছে সব ভিডিওর মধ্যে আমার দেখা।
আমরা চলে গেছি, আর সে কান্না শুরু করছে, আর আসছি এখন কান্না বন্ধ করে দিয়েছে। টেটনা ফুলা। জাইফ, জাইফের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তারা সুস্থ করে দেয়। এই এই যাই যাই আইসিইউতে থাকাকালীন এটা ফুসকা পড়ে গেছিল ক্যানেলে, ক্যানোলা দিয়া। বাবা বাবা এই যে হাতে পড়ছিল, হাতে মাথায় ফুসকা পড়ে গেছিল আইসিইউতে যখন ক্যানেলা করছিল। হ্যাঁ যা যা বেটা যা, যা বেটা যা, ফাজি বেটা যা, কান্না করা লাগে না। আমাদের বাসার কারো নাস্তা খাওয়া হয় নাই, আর এদিক দিয়ে আম্মা রান্না বান্না শুরু করে দিছে। জাইফরে খাওয়া রেখে আসলাম শোয়া, আর এদিক দিয়ে টমেটোর চাটনি বানাবে, মানে টমেটোর বট আর কি।
একই কথা।
তো কয়েকদিন পরে তো টমেটোর দাম অনেক বেড়ে যাবে। আপনাদেরকে আম্মা একটা টিপস দিবে, টিপসটা বলো টমেটো রাখার।
এটা ডিপের মধ্যে রাখবো আর কি, ডিপের মধ্যে রেখে সারা বছর রেখে খাওয়া যাবে। এখন তো টমেটোর দাম কম আছে, 10-15 কেজি কিনে আপনারা ডিপের মধ্যে রেখে দিবেন, তাহলে সারা বছর আর টমেটো কিনতে হইব না।
এই যে দেখেন ফ্রোজেন করা টমেটোগুলা
আমরা 20 কেজি টমেটো রাখছি ফ্রিজের মধ্যে, এই যে বাইর করে বাইর করে আমরা যখন তখনই দিয়ে দিই।
একবারে শক্ত শক্ত, কোনো হয় না।
বেশিক্ষণ বাইর করে রাখলে আবার নরম হয়ে যায়, বাইর করার সাথে সাথে তরকারি দিয়ে দিতে হবে, ডাইলের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা
আর এদিক দিয়ে গরু গোস্ত রান্না করতেছে আরফিনের জন্য, আলিফের জন্য। আলিফের আর আরফিনের ফেভারিট কানা, এত আরফিনের এতটা না, আলিফের ফেভারিট।
ফেভারিট খানা। আপনার গরুর গোস্তের মধ্যে অবশ্যই টমেটো দিবেন, টমেটো দিলে গরুর গোস্ত তাড়াতাড়ি সিদ্ধ হয়। না স্যার, নাজনি না আমার কথা বাইরে যাচ্ছে।
কি করতে চাচ্ছ তোমরা? এটাকে তোমরা কুকিং স্টুডিও বানাইছো?
আজকে রোদ নাই,
রোদ্র নাই, বৃষ্টিও নাই, গরম আছে।
আবহাওয়াটা ভালোই। দিন অন্ধকার হয়ে থাকলেও গরম, প্রচন্ড পরিমাণে গরম।
এখানে আমাদের ফ্রিজ পরিষ্কার করতেছে। রমজান মাস, সারা রমজান মাস গেছে, ঈদ গেছে, ফ্রিজ পরিষ্কার করা হয় নাই। তো আজকে ফ্রিজ খালি হয়েছে, তো ওই জন্য ফ্রিজটা ধুইতেছে।
বাজার আনছে,
বাজার আনছে তরকারির কাঁচা বাজার। মাংস বসায় দিয়েছি গরু। গরমের কারণে কোনো কিছু ভালো লাগে না, এই জন্য আমার ছেলেরা আজকে 2-3 দিন ধরে কইতেছে টমেটো চাটনি বানানোর জন্য। তো আজকে টমেটো নিলাম, টমেটোগুলো ভেজে নিয়েছি। এখানে গরুর গোস্ত রান্না করব।
শাক টাক তো আনে নাই।
আর কি কি রান্না করব দেখি, কারণ শাক টাক তো কিছুই আনে নাই। একটা বাজি করতে হইব, দেখুন একটা বাজি। পেঁপে আনছে, কদু আনছে, পেঁপে, পেঁপে, এদিক দিয়ে কদু, কাঁচামরিচ। পেঁপে এদিকে পাকনা নাকি না, এটা কালারটা এরকম।
না, কালারটা এরকম।
আল্লাহ কতগুলো পেঁপে আনছে, এত পেঁপে আনছে কিনলে।
আব্বা তো পেঁপেই ভালো লাগে।
পাতাকপি, শীতকালীন সবজি, এখন প্রচন্ড গরমকালেও এগুলো পাওয়া যায় 12 মাসে। লব্ধ সিম, পটল, ভেন্ডি। এটা কি? আরে চাল কুমড়া কিনলে আনছে, ওই দিন আনছে চাল কুমড়া, বাজি কেউ খাইতেছে না। হ্যাঁ, আর আলু।
তোমরা বড় বানায় দেবে।
তো আজকে কি কি রান্না করবো? লব্ধ ভাজি করতাম নাকি পটল ভাজি করতাম?
আব্বা দিকে
আব্বার জিজ্ঞাসা করতাম। পটল ভাজি করে লাই, গরুর গোস্ত আর টমেটো চাটনি।
ডাল।
ডাল তো আছে, আজকে আর ডাল রান্না করতাম না, ডাল আছে। তো এখানে জবা সব কিছু ধুইতেছে, ফ্রিজের জিনিসপত্র।
আর আমরা এখানে পানি কলসি বসায় দিছি একটা চুলা, আর একটা চুলা রান্না বসাইছি। গরমকাল বা শীতকাল যে আমরা সারা বছরে ফুটাইল পানি খাই, ফুটাইল পানি খাওয়া ভালো। দুইটা কলসি, দুই কলসি পানি প্রত্যেক দিন আমরা ফুটাই, দুই কলসি পানি লাগে আমাদের।
সকালে একবার ফুটানো হয়, বিকেলে একবার ফুটানো হয়।
আর কি শেষ করে গরমকাল তো।
আমাদের রান্নাঘরের সব ঝামেলা শেষ, কিন্তু আমার রান্না বান্না এখনো শেষ হয় নাই। এখানে আরফিনের জন্য ডিম সিদ্ধ দিছে, গরু গোস্ত দিতেছে, চাটনি, আবার ডাল আছে, ভাত রান্না করবে, তাইলে শেষ আমাদের ঝামেলা রান্নাঘরের। আর আমি ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো। আর এই যে ফ্রিজে সব গুছানো হয়ে গেছে। আব্বা প্রতিদিন একটা কুমড়া নিয়ে আসে, মানে এত মজা পাইছে চাল কুমড়ার ভিতরে। সব গুছানো শেষ। তো আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আমার।